নমস্কার দর্শক বন্ধুরা, The Reve-এর আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আপনার সাথে কিঞ্জল। এই মুহূর্তে আছি ব্যারাকপুর স্টেডিয়ামে। আর আজ এখানে ইস্টবেঙ্গলকে এক শূন্য গোলে হারালো পাঠচক্র। পাঠচক্র হয়ে একটিমাত্র গোল করেন ডেভিড। তো ম্যাচের থেকেও আজকে যে জিনিসটা বলবো, পাঠচক্রের গোলকিপার অর্ণব দাস, তার কিন্তু তিন দিন আগেই মা মারা গেছেন, আর গত তিন বছর আগে বাবাও কিন্তু মারা গিয়েছে। কিন্তু তা সত্ত্বেও তিনি আজ মাঠে নেমেছেন। শুধু মাঠে নামেনই, বলা ভালো ইস্টবেঙ্গলকে আটকে দিয়েছেন। তিনি আজও কিন্তু ম্যাচে চার থেকে পাঁচটি ভালো সেভ দিয়েছেন। বলা ভালো অর্ণবের হাতেই কিন্তু আটকে গেল ইস্টবেঙ্গল। এই অর্ণব কিন্তু শিমুরালির ছেলে, যে কিন্তু লাস্ট চারটে ম্যাচে একটাও গোল খায়নি। এই মুহূর্তে তার কাছে আপন বলতে শুধুই ফুটবল। তো তিনি সেই ফুটবলটাকে নিয়েই বাঁচতে চান। তো আজকে তিনি ম্যাচের পরে মুখোমুখি হয়েছিলেন সাংবাদিকদের। তো তিনি কি বললেন চলুন শুনে নেওয়া যাক।
আহ, চার ম্যাচে চারটে ক্লিন শিট আমার একার না, পুরো টিমটার, পুরো স্টপার লাইনটা, আমাদের পুরো টিম সমেত আহ, চারটে ক্লিন শিট আছে।
মানুষের জীবনের সবচেয়ে কঠিনতম দিনে তুমি আজকে মোট ছখানা সেভ করেছে, আগে প্রথমে চারটে এবং তারপর একটা মানে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে দু দুটো সেভ করলে, মানে কোথায় আজকের দিনটা, আগের তিনটে ম্যাচ ছেড়ে দাও, আজকের তিনটে আজকের ম্যাচটা নিয়ে তোমার কি কোনো আলাদা মোটিভেশন ছিল?
আহ, আজকের দিনটা একটু আমি ভাবিনি, সত্যি কথা বলতে খেলাটা নিয়ে আমি আজকে ভাবিনি। বাড়িতে যখন যাই একা হয়ে যাই, তো ওই টাইমটা মা বাবার কথা খুব মনে পড়ে। তো মাঠে যখন এসছি স্যাররা থাকে, এটাও আমার পরিবার একটা, আমি এখানে খেলতে যাই, এটাও আমার একটা দায়িত্ব, তার জন্য আমি পূরণ করি।
এটা কি মাতৃতর্পণ?
হ্যাঁ, বলতে পারো।
এক সময় যখন তুমি কান্নায় ভেঙে পড়লে, মানে ম্যাচটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে।
আহ, সত্যি কথা বলতে ফুটবলই সব, তো পাস্ট is past, যা হয়ে গেছে তাই নিয়ে তো থাকলে চলবে না, মার কাজটাও করতে হবে, ওপাশে আমার নিজের দায়িত্বটাও করতে হবে।
ডেভিড আজকে গোলটা তোমার মাকে উৎসর্গ করেছে, বা কথা হয়েছে বা কিছু বলেছে তোমার?
ডেভিড, thank you বলবো প্রথমে ডেভিডকে, পুরো টিমকেই thank you বলবো। আহ, আর কিছু
অর্ণব, তুমি মানে তোমার জীবনের সব থেকে মানে অন্ধকারতম দিন যদি বলি সেটাই, তারপরেও তুমি প্র্যাকটিসে এসছো, ম্যাচ খেললে, তো মানে এই কীভাবে নিজেকে এতটা মোটিভেট করেছো, মানে কি তোমার ইয়ে ছিল?
মোটিভেট কিছুই না, বাড়িতে গিয়ে আহ, একা থাকার চেয়ে মাঠে এসে বন্ধুদের সাথে ফুটবল খেলাটা নিশ্চয়ই ভালো, মনটা একটু ভালো হয়, তার জন্যই আসি। এটা আমার পরিবার, ইউনাইটেড আমার পরিবার, পাথরচক্র আমার পরিবার।
অর্ণব, তুমি আগের বছর কোথায় ছিলে?
আমি পাথরচক্রতেই ছিলাম, আমি ইউনাইটেড ডেভেলপমেন্ট টিম থেকে উঠে এসেছি।
পাটাচক্রে ছিলে? আর তোমার বাড়ি চাকদা?
আমার বাড়ি শিমুরালি।
হ্যাঁ, শিমুরালি।
শিমুরালি।
আর লক্ষ্য কি এবার, মানে পরবর্তী কি ভাবনা, কোনো বড় ক্লাবের হয়ে খেলা কিছু এরকম? মানে প্রত্যেক প্লেয়ার ফুটবলারই থাকে, সেই জন্যই।
আপাতত নিজের খেলাটা খেলতে চাই। বড় ক্লাব যদি ডাকে তাহলে যাব, না ডাকলে এই ক্লাবেই খেলবো, এরকমভাবে খেলবো। ছোটো ক্লাবের হয়ে খেলাটাও মনে হয় না খুব একটা খারাপ। তো এই শুধু খেলতে চাই, আর কিছু না।